আয়েশা রে, ওই বিষের যন্ত্রণা আমার কলিজাটা ভেদ করে দিচ্ছে। আয়েশা, আমার সাহাবীরা কই, আমার সময় নাই রে আয়েশা। আমার সময় নাই, সাহাবীদের কাছ থেকে বিদায় লয়ে যায়। এক এক করে এক একজন সাহাবীর কাছ থেকে বিদায় নেয়। একজন সাহাবী, যেই মহিলা নবীর বিষ খাওয়াইছিল, ওই মহিলার যেই ছেলেটা হুজুরের বিষ আইনা দিছিল বাজার থেকে, তুর্কির বিষ, ওই ছেলের তো কালেমা পড়ছে, তার মা কালেমা পড়ে নাই। কালেমা নবীর দেখানোর লেগে পড়ছে, কিন্তু সে মুনাফিক ছিল। নাউজুবিল্লাহ বলেন না। পরবর্তীতে আল্লাহ তাকে সাপের ঠোকরে মারছে। এই মহিলার সাপ দিয়ে কামড়াই আল্লাহ শেষ করছে মহিলার, কিন্তু এই মহিলার ছেলেটা কালেমা পড়ছে। এখন আপনি কানবেন। যখন আমার নবীর বিষের ক্রিয়া পেটের মধ্যে জাগ্রত হয়েছে, ওই মহিলা সন্তানটা নবীর সামনে যে কান্দে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাজার থেকে বিষ এনে দিছিলাম, আমি আমার মার প্রবঞ্চনায় পড়ে আমার মা আমাকে বলছিল ইন্দুর মারবো, বিষাক্ত সাপ মারবো, কিন্তু ওই সাপ যে আপনার মা আপনারা বানাইছে আমি জানতাম না। নবী আপনি দেখতেছি বিষের মতো দাঁড়াইতেছেন বিষের যন্ত্রণায়। আমার নবী সাহাবীর হাত ধরে বলে, তোমার কোনো গুনাহ নাই, কারণ তুমি কালেমা পড়েছ। লিল্লাহি তাকবীর। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বাজান এবার আমার দিকে তাকাবেন, আর এক ফোঁটা পানি আসে কিনা আল্লাহর দিকে তাকায় তাকায় দেখেন আপনার গুনাহ মাফের আশায় যুবক ভাই যখনই বলেছে ওই বিষের ক্রিয়া আমার পেটের মধ্যে জাগ্রত হয়েছে, ওই যে যেই ছেলেটা বিষ এনে দিয়েছিল নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় খুব খতখত করে ছোট বাচ্চার মতো কান্দে। নবী আমার বলে, আমি তোমারে মাফ করে দিয়েছি, আমি তোমার মারে কোনোদিন মাফ করব না, কারণ তোমার মা আমারে একটা লোভে বিষ খাওয়াইছিল, আমি এই বিষ খাইতাম না, জিব্রাইল আমারে না করছিল। তোমার মা বলছিল আমাদের ফ্যামিলিতে 6 জন কালেমা পড়বো, তোমার মা যে মুনাফিক মার্কা মুসলমান এটা আমি জানতাম না, আমি তোমার মারে কোনোদিন ক্ষমা করব না। সঙ্গে সঙ্গে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনি রহমাতুল লিল আলামিন, আপনি ফাতে মক্কার সময় যদি 8 জন সন্ত্রাসীরে মাফ করে দিতে পারেন, আপনি যদি আবু সুফিয়ানরে মাফ করে দিতে পারেন, আবু জেহেলের ছোট ভাই হিশামরে মাফ করে দিতে পারেন, আল্লাহু আকবার বলেন, এইবার আমার দিকে তাকান, এই জমিনের মালিককে আল্লাহ এখনো আছে নাকি আল্লাহর ক্ষমতা কাউরে দিছে? আমাকে ভোটাভুটি হবে 12ই ফেব্রুয়ারি, আল্লাহর ভোটাভুটি 13ই ফেব্রুয়ারি হইব না 10ই ফেব্রুয়ারি হইব? চাচাই ভাবতাছি কি দল আমাকে আসলি হয়েছে, তারপরে আল্লাহ আল্লাহ বুঝবো পরে। এটা ভাইবেন না, উনি কিন্তু 40 মিনিটও টাইম দেয় না, রান্দা বাদ থুইয়ে পালাই যাইতে হয়। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। এক চাচা মুখই করে নাই, ভাবতেছে আমি ওই দল করি, আমি কেমনে কই? দল করেন করেন, তবু সত্য কথা কন, ঠিক না বেঠিক? দল যেটা মন সেটা করতে পারে। আমার বাড়ির জন্মস্থান গোপালগঞ্জ, আমার জন্মস্থান গোপালগঞ্জ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। এখনো যদি গোপালগঞ্জে আমার বাপ দাদার কাছে যদি, বাপ চাচার কাছে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু কই, আমি তো ওইটার বিরুদ্ধে সারা জীবনই কই। হে আমার চাচা, হে আমার কথা হত্যি রাজি কই, ওটা রাজা এখনো কয়। গত সপ্তাহে ওয়াজে গেছি, গত সপ্তাহে ওয়াজে গেছি, তো যখন কইছি কোয়ার লগে চাচা লাফায় উঠছে, এইটা তো আসলে কি খাউস, এ ও জানে আর আসতে না পারে, হে ওরা ধরে আসতে জালের মধ্যে ঢুকে দে, হে বেটা ধরে রাখিস না, ওরা যাইতে তার মার কাছে, ও আবার আর পিরিত করতেছে খারাপ খারাপ, ও যেন আর যাই আসতে না পারে, তুই অনেক খারাপ। লিল্লাহি তাকবীর। তোরে কিন্তু উঠাই দিব। ব্যাটারি লাল, কালাটা উঠাইছি, লালটা উঠাই দিব কিন্তু। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো বাবা, এই জমিনে থাকতে পারবো? এই যে আপনাকে রহস্য করাইতেছি, একটা হাসি দিতেছি, এটা কি আমার জেলা? আমার জন্মস্থান গোপালগঞ্জ, এখন আমি থাকি ঢাকা কেরানীগঞ্জ, আমার বাড়ি গাড়ি, আমি কেরানীগঞ্জের ভোটার, এবং কেরানীগঞ্জের থেকে এমপি নমিনেশন দেওয়ার জন্য অনেক পাইতারা চালাইছে অনেক দলের নেতারা, আমি নেই নেই। চেলে নেই না জানেন, এই যে নিমু পচা রাজনীতি, পরে আর এক দল তাই 5 বছর পরে এমনি আইবে। আর বাংলাদেশ এটা জোয়ার ভাটার দেশ। আপনি ভাবতেছেন আওয়ামী লীগ নাই, 2টা বছর যাইতে দেন, আওয়ামী লীগ ছাড়া লোক পাবেন না। এটা বাংলাদেশ, কথা কন না কেন? এটা বাংলাদেশ, এটা মাথায় রাখবেন। কারণ কি জানেন, এটা জোয়ার ভাটার দেশ। এখন যদি কেউ ভালো করতে চান, ভালো বুঝে শুনে করবেন, আবার যদি একজনে খারাপ করতে চান, ওটাও বুঝে শুনে করবেন। কারণ লাস্টে যত দোষ ওই গরিবের বাড়ি। কথা কন না কেন? নেতারা নেতারা ঠিকই আছে, যাই দেন, বিএনপির নেতাদের সাশ্রয় ছাড়া, প্রশ্রয় ছাড়া আওয়ামী লীগের নেতাগুলো এখনো বাংলাদেশ থাকতে পারে? তাকে প্রশ্রয়, আবার তারা যখন আবার আসবে তাকে প্রশ্রয় দেবে। এটাই নেতা। কিন্তু পৃথিবীতে নেতা একজন ছিলেন, সে কোনো দিন কাউরে ক্ষতি করে নাই, কাউরে ক্ষতি করতে দিতে দেয় নাই, এখনো পর্যন্ত ক্ষতি করতেছে না, এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে। তার নাম নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু লিল্লাহি তাকবীর। দেখেন আমার নবী কেমন নেতার নেতা, কর্মী গো থুইয়া জীবনে পালায়ও নাই, জীবনে কদিন চোর কর্মী গো থুইয়া এখনো পর্যন্ত কবর থেকে আসমানে যায় নাই, এখনো সে জমিনে আছে, এখনো কর্মীদের সাথে আছে মরার পরেও। জোরে করে আল্লাহু আকবার। দুনিয়ার সব নবী মরার পরে কর্মী থুইয়া উম্মত থুইয়া আসমানে চলে গেছে, আমার নবী জানে। আমার নবী ইন্তেকালের 5 দিন আগে, কয়দিন আগে? জোরে কর, আরো জোরে, জোর হলো না। আরে নবীর কথাটা জোরে কর, আল্লাহ ভালো রাখবো, ভালো রাখবো, আল্লাহ ভালো রাখবো। খালি নেতা গো ভোট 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 করে না, নবীর পক্ষে একটা ভোট দেন। কয়দিন? আমার নবীর ইন্তেকালের 5 দিন আগে নবী ঘরে ঢুকছে, আর বের হইতে পারে নাই। 5 দিন আগে নবীর মাথায় ব্যথা, পেটে ব্যথা, তারপরে নবীর দাঁতে ব্যথা, যে দাঁত দুইটা উহুদের মাঠে ভেঙে দিছিল ওই দাঁতের ব্যথা উঠছে। নবীর এক মহিলা বিষ খাওয়াইছিল, আপনারা জানেন, নবীর এক মহিলা বিষ খাওয়াইছিল গোস্তের সাথে মিশাইয়া। ওই বিষের ক্রিয়া নবী ইন্তেকালের এক সপ্তাহ আগের থেকে পেটের মধ্যে শুরু হয়েছে। ওই কষ্টটা নিয়েই আমার নবী মারা গেছে। আর নবী কিন্তু যাইনে শুনে বিষটা খাইছেন, আপনারা জানেন। কেন জানেন? এখন একটু কানবেন, দেখেন নবীর আশেক কয়জন আছে। এই মহিলা যখন ধরা খাইয়ে গেছে, জিবরাইল যখন কইছে হুজুর ওই খাবার খাইয়েন না, ওর মধ্যে কিন্তু বিষ আছে, খাবেন না। এমন বিষাক্ত বিষ দিছে আপনারা মারতে পারবে না, কিন্তু আপনার সারা জীবনের জন্য নারী ভুড়িগুলো অসুস্থ হয়ে যাবে, আপনি খাইয়েন না। নবী আমার গোসের টুকরাটারে ধরে ভাই বসে রয়েছে, মহিলারা ডাক দিছে, এ উম্মে সুলাইম এদিকে আসো, কি এটার মধ্যে কি তুমি বিষ দিছো? এটা বলার সাথে মহিলার চোখগুলো বড় বড় হয়ে গেছে। বিষ দিলাম আমি, সকালবেলা দাওয়াত দিয়ে আনলাম আমি, আমি ছাড়া আর আমার যে পয়সা দিয়া কন্ট্যাক্ট করছে নবীরে মারার লাগে, সে ছাড়া তো কেউ জানে না, এমনকি আমার স্বামীও জানে না। তাহলে সে বলতেছে এর মধ্যে বিষ দিচ্ছ, তাহলে তো আমি ধরা খেয়ে গেছি। আল্লাহু আকবার বলতে পারলেন না। বাজানরে যখন বুখারীতে আসছে আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দেখবেন, বানানো কথা আমি বলি না, এবার আমার দিক তাকান। যখন ধরা খেয়ে গেছে যে এই টুকরার মধ্যে বিষ আছে, নবীর কাছে আমি ধরা খেয়ে গেছি, মহিলা চট করে বুদ্ধি ঘুরে হেলেছে। কারণ মহিলার জাত এমন সিরিয়াস, ওরা যখন দেখবেন ধরা খেয়ে গেছে লগে লগে জোলাইখার মতো সুর পাল্টায় হেলে।
কথা বলুন না। ইউসুফ আলাইহিস সালাম নিয়ে উপরে নিয়ে গেছে, সাততলার উপরে নিয়ে গেছে জুলাইখা, আকাম করবে জুলাইখা, বেচারার উলঙ্গ করছে জুলাইখা। যখন স্বামী রাতে ধরা খেয়ে গেছে, পট করে কথা ঘুরে ফেলছে। সূরা ইউসুফের মধ্যে কোরআনে আয়াত আল্লাহ বলেন, ওই গোলামের কি বিচার হতে পারে যেই গোলাম তার মুনিব লইয়ে সাততলায় যা কাম করতে। নাউজুবিল্লাহ বলেন না? আল্লাহর পয়গম্বর ইউসুফ কি জুলাইখারে নিছে না জুলাইখা নিছে? দেখেন কথা কেমনে ঘুরে ফেলাইছে। তখনই আল্লাহ বলে ইন্না কুন্না শাইতান আজিমা, মহিলাদের চক্রান্ত খুব সিরিয়াস, এদের হাত থেকে বাঁচবা। লিল্লাহি তাকবীর। চট করে স্বামীর হাতে ধরা খাওয়ার সাথী বুদ্ধি ঘুরে ফেলেছে। এই এত রাত্রে এই কিস্তির বেড়া তোর ঘরে কে? কহে দিনের বেলা আসতে পারে নাই, রাত্রে আইছে কিস্তি নিতে। কথা কন না কেন? বাজান এবার ভালো করে বুঝবেন আর দিলের কানে শুনবেন। মহিলা যখন ধরা খেয়ে গেছে, এই গোস্তের মধ্যে তুমি কি বিষাক্ত বিষ দিছ? মহিলার সঙ্গে সঙ্গে কথা জুলাইখার মতো ঘুরায় ফেলছে। আমি বিষ দিছি 100% সত্য, কিন্তু বিষ দিছি মানুষে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি যদি সারা দুনিয়ার রহমত হন, এই বিষে কিছু করতে পারবে না। বুদ্ধি দেখছেন? আমি বিষ দিছি আপনার পরীক্ষা করার লিগে। যদি আপনি নবী হন তাহলে বিষে কিছু হইব না। হালাকে এই কন্টাকে কিন্তু নবীর খাবারে বিষ দেয় নাই, নবীর খাবারে বিষ দিছে হলো মেরে ফেলেন লেগে। বুঝেন নাই? এই ভালো করে বুঝবেন। গেটের সামনে যারা দাঁড়ায় দাঁড়ায় কথা কস, তোদের কথা আমার কানে আসে। এই আল্লাহর কলিজার বান্দারা আমার দিকে দেখান। যখনই ধরা খেয়ে গেছে, মহিলা পট করে বলে ফেলছে, যদি আপনি সত্য নবী হন গোশ খাইবেন, গোশে আপনারা কিছু করতে পারবে না, আমি কালেমা পড়ে মুসলমান হব। এবং আমার ফ্যামিলিতে 6 জন মানুষ আছে, 6 জন কালেমা পড়ে মুসলমান হব। আমার নবী তো গায়েব জানে না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? বাজান এবার দিলটা নরম করে দেখেন এক ফোঁটা পানি আসে কিনা। আমার নবী যখন শুনছে 6 জন মানুষ কালেমা পড়বে, জিবরাইল নিষেধ করার পরেও বাবা নবী আমার গোশতের টুকরাটা হাতে নিয়ে বাবা চাবাইয়া খাচ্ছে। এইবার আমার দিকে তাকান, গোশতের টুকরা নবী খাইছে ঠিকই বাবা, কিন্তু আমার নবীর সমস্ত চেহারাটা বাবা লাল হয়ে গেছে। এই ঠোঁট দুইটা বাবা একটু পরে একবারে বিচ্ছিরি কালো হয়ে গেছে।
বিষের ক্রিয়া এমন ভাবে আমার নবীর অ্যাটাক করছে গো, নবী আমার পাগলের মতো বারবার পানি খায় আর বলে, জিব্রাইল রে, এই বিষের এত যন্ত্রণা আমি জানতাম না, আবার শিখায় দাও বিষের ব্যথা থেকে কেমনে বাঁচতে হবে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহা 7 বার তেলাওয়াত করে গিলাসের মধ্যে পানি দিয়ে পান করেন, আল্লাহ বিষের ক্রিয়া নষ্ট করে দিবে। এ কলিজার টুকরা ভাইরা, বিষের ক্রিয়া ওই মুহূর্তে নষ্ট হয়ে যায় ঠিকই, কিন্তু মৃত্যুর 5 দিন আগে আবার ওটা জাগ্রত হয়েছে। নবী আমার মা আয়েশার ঘরের মধ্যে বেহুশ হয়ে গেছে। আয়েশা রে, ওই বিষের যন্ত্রণা আমার কলিজাটা ভেদ করে দিচ্ছে। আয়েশা, আমার সাহাবীরা কই, আমার সময় নাই রে আয়েশা, আমার সময় নাই, সাহাবীদের কাছ থেকে বিদায় লয়ে যায়। এক এক করে এক একজন সাহাবীর কাছ থেকে বিদায় নেয়। একজন সাহাবী, যেই মহিলা নবীর বিষ খাওয়াইছিল, ওই মহিলার যেই ছেলেটা হুজুরের বিষ আইনা দিছিল বাজার থেকে, তুর্কির বিষ, ওই ছেলের তো কালেমা পড়ছে, তার মা কালেমা পড়ে নাই। কালেমা নবীর দেখানোর লেগে পড়ছে, কিন্তু সে মুনাফিক ছিল। নাউজুবিল্লাহ বলেন না। পরবর্তীতে আল্লাহ তাকে সাপের ঠোকরে মারছে। এই মহিলার সাপ দিয়ে কামড়াই আল্লাহ শেষ করছে মহিলার, কিন্তু এই মহিলার ছেলেটা কালেমা পড়ছে। এখন আপনি কানবেন। যখন আমার নবীর বিষের ক্রিয়া পেটের মধ্যে জাগ্রত হয়েছে, ওই মহিলা সন্তানটা নবীর সামনে যে কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাজার থেকে বিষ এনে দিছিলাম, আমি আমার মার প্রবঞ্চনায় পড়ে আমার মা আমাকে বলছিল ইন্দুর মারবো, বিষাক্ত সাপ মারবো, কিন্তু ওই সাপ যে আপনার মা আপনারা বানাইছে আমি জানতাম না। নবী আপনি দেখতেছি বিষের মতো দাঁড়াইতেছেন বিষের যন্ত্রণায়। আমার নবী সাহাবীর হাত ধরে বলে, তোমার কোনো গুনাহ নাই, কারণ তুমি কালেমা পড়েছ। লিল্লাহি তাকবীর। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বাজান এবার আমার দিকে তাকান।
আর এক ফোঁটা পানি আসে কিনা আল্লাহর দিকে তাকায় তাকায় দেখেন আপনার গুনাহ মাফের আশায় যুবক ভাই
যখনই বলেছে ওই বিষের ক্রিয়া আমার পেটের মধ্যে জাগ্রত হয়েছে, ওই যে যেই ছেলেটা বিষ এনে দিয়েছিল
নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় কত খতখত করে ছোট বাচ্চার মতো কান্দে। নবী আমার বলে, আমি তোমারে মাফ করে দিয়েছি, আমি তোমার মারে কোনোদিন মাফ করব না, কারণ তোমার মা আমার একটা লোভে বিষ খাওয়াইছিল, আমি এই বিষ খাইতাম না, জিব্রাইল আমারে না করছিল। তোমার মা বলছিল আমাদের ফ্যামিলিতে 6 জন কালেমা পড়বো, তোমার মা যে মুনাফিক মার্কা মুসলমান এটা আমি জানতাম না, আমি তোমার মারে কোনোদিন ক্ষমা করব না। সঙ্গে সঙ্গে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনি রহমাতুল লিল আলামিন, আপনি ফাতে মক্কার সময় যদি 8 জন সন্ত্রাসীরে মাফ করে দিতে পারেন,
আপনি যদি আবু সুফিয়ানরে মাফ করে দিতে পারেন, আবু জেহেলের ছোট ভাই হিশামরে মাফ করে দিতে পারেন, আল্লাহু আকবার বলো। আবু জেহেলের ছোট ভাইয়ের নাম হিশাম ইবনে হিকাম।
আবু জেহেলের ছোট ভাই হারিস ইবনে হিকাম, হিশাম, কারণ আবু জেহেলের বাবার নাম হিশাম। আপনি যদি হারিস ইবনে হিশামকে মাফ করে দিতে পারেন, আরে তো বেকায়দা রে, এইটার জন্য কইছিলাম না এটা সরা, আমি তো জানি। আল্লাহু আকবার জোরে বলেন। কোন জায়গায় আসলাম রে ভাই, ডিস্টার্ব আর ডিস্টার্ব। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান মাঝে মাঝে ধোকা দিব, এটার আবার কাছে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ বলেন। শয়তানের কাজই তো আদব মুবিন, তাই না? আমার আর চা লাগবে না হুজুর, একবারই হয়েছে। এত চা খেলে আপনি কালকে আমার বাস দিবেন, ভাত খাইছে টা হানিছে, আবার চাও খাইছে এক কেক না, ওই একবারই যথেষ্ট। ওই চা পুরো হয়ে গেছে, ফুল লাল দাকার উঠবে না, এই এক চার্জই চলবো ইনশাল্লাহ বলেন। চা খাইয়ে সময় নষ্ট করে লাভ নেই। লিল্লাহি তাকবীর। ওই যে পোলাটা দিয়ে তাকবীর দিয়ে সেখানে চা খাওয়ানো লেগে নাহলে ওটাও দিয়ে আইতেন না। ভালো আছেন না সবাই? রেডি রেডি বলে তো লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মাশাআল্লাহ। আর কিছু কইতে হবে না, খালি আমার দিকে চাইতে। হ্যাঁ দেখেন পোলাই কি, পোলাই কত চালু সাহাবী নবীর লাভ দিয়ে দাঁড়ায় কয়, নবী আপনি না আবু জাহেলের ছোট ভাই হারেসে মাফ করে দিছেন?
আমার নবী বলে, তুই আসল জায়গায় হাত দিলি। নবী, আপনি না আপনার চাচা হামজারে যে শহীদ করছিল ওহুদের মাঠে, আপনি বলছিলেন তোরে আমি কোনোদিন মাফ করব না, তুই আমার পিছনে পিছনে থাকবি। হুজুর, আপনি তো তারও মাফ করে দিয়েছেন, আমার মায়ের মাফ করে দেন। আপনি না কইছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ যদি আমার ইবাদতের পরে কাউরে সিজদা করার কথা বলতাম, মা বাপকে সিজদা করতে বলতাম, হুজুর আমার মা তো জানি মুনাফিক মার্কা ছিল, কিন্তু আমি তো সন্তান হিসেবে মার জন্য কিছু করতে হয়। নবী, আমার মা আপনি মাফ করে দিলে হতে পারে আল্লাহ মাফ করে দিতে পারে।